আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাদ্রাসায় সহকারী মৌলভী, ইবতেদায়ী মৌলভী বা আরবি প্রভাষক সহ প্রধান, সহকারী প্রধান, টোটাল যেই নীতিমালা ছিল দুই হাজার তেইশের মাদ্রাসা জনবল কাঠামো নীতিমালা দুই হাজার তেইশকে সংশোধনীর মাধ্যমে নিয়ে এসে নীতিমালা দুই হাজার ছাব্বিশে নতুন কিছু সংযোজন করা হয়েছে, কিছু বিয়োজন করা হয়েছে। ইবতেদায়ী প্রধান যেটা আগে সরাসরি নিয়োগ দিলেও বর্তমানে যেটা নিয়োগ দেওয়া হচ্ছে না, এটা ইবতেদায়ী শিক্ষক পদে যদি আট বছর অভিজ্ঞতা থাকে তাহলে ইবতেদায়ী প্রধান হতে পারবে, এইটার কোনো নিয়োগ নেই। ইবতেদায়ী মৌলবীতে পরিবর্তন আনা হয়েছে। আগে আলিম পাশে ইবতেদায়ী মৌলবী দেওয়া যেত, কিন্তু এখন বলা হয়েছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ফাজিল ডিগ্রি। তাহলে ফাজিল পাস ছাড়া ইবতেদায়ী মৌলবী হওয়ার কোনো সুযোগ নেই। অথবা যদি দাখিল আলিমের পর যদি অনার্স থাকে বা ইসলামিক স্টাডিজেও যদি তার অনার্স থাকে, আগে ইসলামিক স্টাডিজ ছিল না, এখন আছে, ইসলামিক স্টাডিজে অনার্স থাকলে ইবতেদায়ী মৌলবী পদে আবেদন করতে পারবে। এটা ষোলোতম গ্রেড। তবে এখানে কথা আছে, আগে যারা আলিম পাশে যোগদান করেছে ওদের যদি ফাজিল সার্টিফিকেট থাকে তাহলে তারা শো করবে। ফাজিল সার্টিফিকেট শো করলে তারা তেরোতম গ্রেড প্রাপ্ত হবেন। তারা কততম গ্রেড? তেরোতম গ্রেড প্রাপ্ত হবেন এবং এইটাকে তেরোতম গ্রেডে নিয়ে আসা হয়েছে। তবে শূন্য, এই সমগ্র জীবনে একটা থার্ড ক্লাস গ্রহণযোগ্য, দুইটা হবে না। বলা আছে পূর্বের নিয়োগকৃতরা কাঙ্ক্ষিত যোগ্যতা অর্জন সাপেক্ষে তেরোতম গ্রেড প্রাপ্ত হবেন। মানে যারা আলিম পাস দিয়ে ইবতেদায়ী মৌলবীতে আবেদন করেছেন অথবা যারা ইবতেদায়ী মৌলবী পদে আছেন দীর্ঘদিন ধরে, তাদের যদি ফাজিলের সার্টিফিকেট থাকে ওটা আপনারা শো করেন এবং নতুন গ্রেডের জন্য তাহলে আপনারা তেরোতম গ্রেড পেয়ে যাবেন। ইবতেদায়ী শিক্ষক ফাজিল পাস বা সমমান ডিগ্রি হতে হবে। ইবতেদায়ী কারি এটা দাখিল মুজাব্বিদ বা আলিম মুজাব্বিদ মাহির সহ ফাজিল ডিগ্রি থাকলেই ইবতেদায়ী কারি পদে আবেদন করতে পারবে। পাশাপাশি প্রভাষক আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ, আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ, দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ, আরবি আরবি ভাষা ও সাহিত্য, আল ফিকহ অ্যান্ড ইসলামিক স্টাডিজ, এটা পূর্বের যা ছিল এখনো তাই আছে যে কামেল পাস হলেই তারা আরবি প্রভাষক বা প্রভাষক হতে পারবে নবম গ্রেডে। আর সহকারী মৌলভী যেটা, এটা সহকারী মৌলভী বিএমএড প্লাস মাদ্রাসা থেকে কামেল, অথবা যদি অনার্স থাকে অনার্স দিয়ে তারা আরবি সহকারী মৌলভী পদে আবেদন করতে পারবে।
এর পাশাপাশি প্রভাষক আরবি বা আরবি প্রভাষক বা অন্যান্য যে প্রভাষক আছে, মাদ্রাসার ক্ষেত্রে আরবি প্রভাষক, হাদিসের প্রভাষক, তাফসিরের প্রভাষক শুধু কামেল পাস দিয়ে আগে হতো, অনার্স মাস্টার্স লাগতো, কিন্তু এখন বলা হয়েছে দাখিল এবং আলিমে পাস করার পরে যদি অনার্স থাকে তাহলে সরাসরি অনার্স দিয়ে তারা অনার্স দিয়ে অনার্স এবং স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি লাগবে। যদিও বলা হয়েছিল যে অনার্স দিয়ে হবে, কিন্তু এখন এখানে দেখা যায় কথাটা এইভাবে এসেছে যে এই সাহিত্য বা ইসলামিক স্টাডিজ সহ অন্যান্য স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি, মানে অনার্স মাস্টার্স দুইটা লাগবে, না হইলে প্রভাষক হতে পারবে না। এইটা প্রস্তাবনা দেওয়া হয়েছিল বাট গ্রান্টেড হয় নাই অনার্স দিয়ে আরবি প্রভাষক, কিন্তু এখন এই কথার আলোকে সেটা এখানে বোঝা যাচ্ছে না। তাহলে আরবি প্রভাষক গেল, সহকারী মৌলভী যেটা কামিল বিএমএড এবং কামিল পাস হইলে দশম গ্রেড দিবে, বা বিএমএড ও অনার্স থাকলে দশম গ্রেড দিবে। এবং এখানে বলা আছে তিন বছর মেয়াদি স্নাতক ডিগ্রি, মানে কেউ যদি দাখিল আলিম করার পরে ফাজিল পাস করে তিন বছর মেয়াদি স্নাতক ডিগ্রি যেটা আছে, তিন বছর মেয়াদি স্নাতক, তিন বছর মেয়াদি আমরা যেটা দেখি ফাজিল পাশে ফাজিল পাশে সহকারী মৌলভীতে আবেদন করতে পারবে। এটা বিএমএড থাকলে, কামেল প্লাস বিএমএড থাকলে তখন দশম গ্রেড দিবে, সাধারণত এটা এগারোতম গ্রেড ধরা হয়েছে। ফাজিল পাশে সহকারী মৌলভী দেওয়া যাবে, ফাজিল পাশে সহকারী মৌলভী দেওয়া যাবে। এরপরে আমরা দেখি সহকারী মৌলভী কারি। আগে বলছে দাখিল মুজাব্বিদ সহ আলিম মুজাব্বিদ হইলে সহকারী মৌলভী কারি পারবে, কিন্তু এখন একটু শিথিলতা এনেছে যে আলিম মুজাব্বিদ মাহির সহ মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে ফাজিল পাস করলে সহকারী মৌলভী পদে কারি পদে আবেদন করতে পারবে। এটা একটা সহজ করে দেওয়া হয়েছে। আগে ছিল দাখিল এবং আলিম মিলে, এখন বলছে না, শুধু আলিম মুজাব্বিদ মাহির থাকলেও সহকারী মৌলভী কারি পদে আবেদন করতে পারবে। আগে ইসলামিক স্টাডিজে অনার্স করলে সহকারী মৌলভী হওয়ার সুযোগ ছিল না, এখন সুযোগ দেওয়া হয়েছে। এরপরে যারা আলিম পাস করেছে তারা অফিস সহকারী কাম হিসাব সহকারী, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবে, তারা এটার জন্য যোগ্য হবে। তো এই হচ্ছে বিষয় যে মূলত ইবতেদায়ী মৌলভীর আলিম থেকে ফাজিলের রূপান্তর উন্নীত করা হয়েছে এবং ইসলামিক স্টাডিজে অনার্স থাকলে সহকারী মৌলভীতে নিয়ে আসা হয়েছে এবং অনার্স প্লাস বিএমএড থাকলে দশম গ্রেড, কামিল প্লাস বিএমএড থাকলেও দশম গ্রেড। শুধু সহকারী মৌলভীর ক্ষেত্রে ফাজিল পাশে এগারোতম গ্রেড দেওয়া হয়েছে, ফাজিল পাশে এগারোতম গ্রেড। তো এছাড়া অন্য কোনো পরিবর্তন নেই। ধন্যবাদ সবাইকে।